আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, সাংস্কৃতিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, ভিশনারি টেকনিক্যাল ক্যাডেট একাডেমি। তো আমি এই প্রোগ্রামে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি এবং আমার সামনে যারা গার্জিয়ান বসে আছেন এবং আমাদের আমার প্রিয় দুজন ছাত্রী মিস আপনাদের মিস খালেদা এবং ফারজানা এবং ওনার পক্ষের যে সকল শিক্ষক এবং উক্ত প্রতিষ্ঠানে যতগুলো অভিভাবক আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আমি যদি একটু, যেহেতু শিক্ষানুরাগী, শিক্ষা নিয়ে কাজ করি, আমি নিজেও একজন শিক্ষক, তবে আমি আমার শিক্ষার ধারাটা একটু ভিন্ন। মানে সবাই যেমন স্কুল কলেজে যে পড়াশোনাটা করে, আমি সেই বিষয়ে আসলে পড়াই না। আমার বিষয়টা হচ্ছে আমি ভাষা নিয়ে কাজ করি। আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, মানুষ আরবি ভাষা, হিন্দি ভাষা, বিভিন্ন ভাষায় কথা বলে। তো ইংরেজি তো আমরা একটা সাবজেক্ট হিসেবে পাই স্কুলে, কিন্তু আমি ইংরেজি ভাষা নিয়ে কাজ করি। যদি সহজভাবে বলি তাহলে আমি আসলে মানুষকে শেখাই কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়, কিভাবে ইংরেজিতে লিখতে হয়, বিদেশিদের কথাগুলো শুনে কিভাবে সে ইংরেজিটা বুঝতে পারে সে, সেটাই মূলত শেখাই। কিন্তু আমরা তো স্কুল কলেজে যে যে ইংরেজিটা পড়ি সেটা কিসে, মানে জাস্ট পরীক্ষায় পাশ করা, একটু গ্রামার জানা, কিছু শব্দ জানা, তাই না? যেমন আমরা কোরআন পড়ি, তাই না? আমরা ধর্মীয় গ্রন্থ কোরআন পড়ি, কিন্তু কোরআন পড়ার পরে কোরআন পড়ে কি আমরা কি আসলে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি? আমরা জাস্ট ওটাকে রিডিং পড়ার মতো করে আমরা পড়তে পারি, কিন্তু আমরা কিন্তু এটাকে ওইভাবে করে যে একটা আরবি ভাষাকে ভাষা হিসেবে ব্যবহার করা, এটা কিন্তু আমরা পারি না। তো এরকমই ইংরেজিটা আমরা স্কুল কলেজে যে যে ইংরেজিটা পাই সেই ইংরেজিটা আসলে আমরা একটা বিষয় হিসেবে পড়ি এবং সেটাকে আমরা ভাষা হিসেবে ব্যবহার করি না। যদি সেটাই হতো তাহলে আপনারা যারা গার্জেন বসে আছেন তারাও তো অনেক, মানে অনেকেই স্কুল কলেজ পাশ করেছেন, ইংরেজি বিষয়টা পড়াশোনা করেছেন, কিন্তু আমি যদি তাদেরকে ডেকে নিয়ে বলি যে আমার সাথে একটু ইংরেজিতে কথা বলেন, আপনারা কি পারবেন? ব্যাপারটা তো এরকম না যে আপনারা ইংরেজি পড়ে আসেন না স্কুলে, কিন্তু কেন পারবেন না? কারণ হচ্ছে যে আপনি ইংরেজিটাকে ভাষা হিসেবে শিখেন নাই। আচ্ছা, ইংরেজিকে ভাষা হিসেবে শেখা কি জরুরি? আপনাদের কাছে কি মনে হয়? আচ্ছা, কেন জরুরি মনে হয়? আপনাদের এখানে একটু হাত তুলবেন যে কাদের কাদের হাজবেন্ড দেশের বাইরে থাকে? আচ্ছা, অনেকেরই আছেন। আচ্ছা, বাংলাদেশে থাকে, কিন্তু বড় বড় কোম্পানিতে অনেক সময় ইংরেজি ভাষারও ব্যবহার কিন্তু করতে হয়। দেশের বাইরে গেলে আমাদের ভাষার প্রয়োজন হয়, যে দেশে যাব সেই দেশের ভাষার প্রয়োজন হয়। যেমন আমরা যদি অ্যারাবিক কান্ট্রিগুলোতে যাই, সেখানে দুটো ল্যাঙ্গুয়েজ মেনলি বেশি চলে, একটা হচ্ছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আর হচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজ। পাশাপাশি তৃতীয় ল্যাঙ্গুয়েজ হিসেবে সাধারণত ইংরেজি ভাষাটা চলে। তো আসলে আমরা যখন ভাষা শিখব বা বাচ্চাদেরকেও যখন আমরা ভাষা শেখাবো, তখন এটার সুবিধা হচ্ছে এটাই যে তারা যখন বড় হবে, তারা যখন অনার্সে পড়বে, মাস্টার্সে পড়বে, তখন তো আর বাংলায় কোনো কিছু পড়াশোনা করতে পারবে না। তখন তাদের এই পুরো ল্যাঙ্গুয়েজ যে লার্নিংটা, এই লার্নিংটা হবে হচ্ছে মানে তাদের পুরো পড়াশোনার মাধ্যমটাই হবে ইংরেজি। তাহলে এখন আপনি যদি আপনার বাচ্চাটাকে ছোটবেলা থেকেই যদি আপনি এই ভাষায় অভ্যস্ত করতে পারেন, কারণ স্কুল পাশ করতে মিনিমাম একটা বাচ্চার কত বছর সময় লাগে? দশ বছর সময় লাগে। আপনি এবার চিন্তা করে দেখেন, দশ বছরে যদি ওকে একটু একটু করে যদি আপনি সুযোগ সৃষ্টি করে দেন যে ও এই ভাষাটাকে ব্যবহার করবে, তাহলে আপনার কাছে কেমন লাগবে? বা দশ বছর পরে গিয়ে ও যখন উচ্চ শিক্ষার জন্য দেশে থাকবে বা বিদেশে যাবে, তখন ওর ডেভেলপমেন্টটা কেমন হবে? এক। দুই হচ্ছে যে আপনার এই ছোট বাচ্চাটা যদি ইংরেজিতে কথা বলতে পারে, এটার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগবে একজন মা হিসেবে আপনি চিন্তা করে দেখেন, যে ভাষাটা আপনি পারেন না সে ভাষায় আপনার বাচ্চা কথা বলছে, তাহলে এইটা কিন্তু একটা গর্বের বিষয়, তাই না? তো আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা হয়তো এমন একটা জায়গা আছি যেখানে এটা শেখার সুযোগ নেই, কিন্তু আপনারা খুবই লাকি যে আমার স্টুডেন্ট ওরা ফারজানা এবং খালেদা, ওরা আগ্রহ প্রকাশ করেছে যে আপনাদের বাচ্চাদেরকে ওরা ইংরেজি ভাষাটাকে রপ্ত করতে চায়, শেখাতে চায়, যাতে তারা তাদের ফিউচারে ভালো জায়গায় যেতে পারে, ভালো ভার্সিটিতে পড়াশোনা করতে পারে, দেশের বাইরে গিয়ে আইএলটিএস করে যাতে ওরা ভালো কিছু করতে পারে। তো পৃথিবীর সব দেশেই যেহেতু ভাষার প্রয়োজন হয়, আপনি বাচ্চারা যখন বিদেশে পড়াশোনা করতে যাবে তখন কিন্তু ওদের ভাষার একটা পরীক্ষা দিতে হয়। এই প্রত্যেকটা জিনিসের তো একটা পরীক্ষা দিতে হয়, ভাষারও একটা পরীক্ষা দিতে হয়। এই ভাষার পরীক্ষার নাম হচ্ছে আইএলটিএস এক্সাম বলা হয়ে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে ইংরেজি ভাষার একটা পরীক্ষা। এই পরীক্ষার জন্য আমি মূলত ছাত্রছাত্রীদেরকে আমার সেন্টারে ডেভেলপ করাই। আমার সেন্টার হচ্ছে TalentHut ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। এটা আমার হেড অফিস হচ্ছে উত্তরাতে, আর আরেকটা শাখা অফিস আছে সেটা হচ্ছে গাজীপুরে। আপনার নাম শুনেছেন কিনা জানি না, ডুয়েট ইউনিভার্সিটি। ডুয়েট ইউনিভার্সিটির ঠিক উল্টো পাশে জয়দেবপুরে, সেখানেই হচ্ছে আমার আরেকটি শাখা। তো আমি মোটামুটি দুই হাজার বারো সাল থেকে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছি এবং আমার মাধ্যমে এই পর্যন্ত অনেক স্টুডেন্ট ইংরেজি ভালো করে শিখে তারা দেশের বাইরে অলরেডি সেটেল হয়ে গেছে এবং অনেকেই খুব ভালো পজিশনে আছে। আপনারা খুব ভালো করে জানেন যে হয়তো অনেকেই জেনে থাকবেন, বাংলাদেশে চাকরি করলে কত বেতন পায়, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। এখন যদি কেউ যদি বিদেশ থেকে যদি বিশ হাজার ডলার যদি ইনকাম করতে পারে, তাহলে বিশ হাজার ডলার আর বিশ হাজার টাকার মধ্যে পার্থক্য কি বলেন তো?
কত পার্থক্য? বর্তমানে যদি আমরা ব্যাংকিং হিসাব চিন্তা করি, প্রতি ডলার সমান মানে হচ্ছে একশো বিশ টাকা। এখন আপনি বিশ হাজার ডলারকে যদি একশো বিশ টাকা দিয়ে গুণন দেন, যে পরিমাণ টাকা আসবে সে পরিমাণ টাকা হচ্ছে গিয়ে বিশ হাজার ডলারের পয়সা বাংলাদেশে ঢুকতে পারে বা আপনার সন্তান ভবিষ্যতে আর্ন করতে পারে, যদি আপনি আপনার সন্তানকে ঠিকঠাকভাবে আপনি যদি এখন থেকে প্যাট্রোনাইজ করেন, তাদেরকে যদি ভাষা শেখান, তাহলে এটা সম্ভব। আর এখন তো আর তাড়াহুড়ার কোনো কিছু নাই, ও তো চাপ নিয়ে কিছু শিখবে না, মূল পড়ালেখার পাশাপাশি একটু একটু করে শিখবে। এই অল্প অল্প করে শেখাটাই ওদেরকে একটা সময় খুব ভালো জায়গায় নিয়ে আসবে। বাট হয় কি যে আমরা যেভাবে বড়দেরকে ইংরেজি শেখাই, বাচ্চাদেরকে এভাবে শেখানো যায় না। বাচ্চাদেরকে একটু অল্প অল্প করে, এটা হোমিওপ্যাথির ডোজের মতো, হোমিওপ্যাথির ডোজ দেয় না যে এক ফোঁটা করে খেলে ছয় মাস খেলে সেই রোগটা থেকে মুক্তি পাবে। আর অ্যালোপ্যাথিক ডোজটা হচ্ছে ইনস্ট্যান্ট, কিন্তু অ্যালোপ্যাথিক ডোজ বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। এটা হোমিওপ্যাথিক ডোজের মতো আপনাকে ছোট ছোট করে অল্প অল্প করে একটা বছর, দুইটা বছর, তিনটা বছর যদি আপনি যদি ওদেরকে ওকে যদি একটু দিতে পারেন, আপনি টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলি টাকা ইনকাম করে, এই বিনিয়োগটা কার জন্য করবেন আপনি? এই টাকা ইনকামটা কার জন্য করবেন? আপনার সন্তানের জন্য করবেন। আপনি চিন্তা করতেছেন যে আমার বাচ্চার জন্য আমি এক টুকরা জমি কিনে রেখে যেতে পারলে আমার বাচ্চার ফিউচারটা তৈরি হবে। আচ্ছা, এমন যদি হয় যে আপনার বাচ্চাকে এমনভাবে তৈরি করলেন ও আপনার জন্য দশ টুকরা জমি কিনতে সামর্থ্যবান হয়, সেটা কি সম্ভব না? সম্ভব। কিভাবে সম্ভব? যদি আপনি ওকে দীক্ষাটা ঠিকঠাকভাবে দেন, শিক্ষাটা ঠিকঠাকভাবে দেন। যেহেতু মানে আমাদের কাপাসিয়া অঞ্চলে ওইভাবে ল্যাঙ্গুয়েজ আকারে শেখার সুযোগ নাই এবং ভিশনারি টেকনিক্যাল ক্যাডেট একাডেমি যেহেতু এই উদ্যোগটা নিয়েছে, আমার মনে হয় যে আপনারা যারা আছেন তারা সবাই একটু উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আপনাদের টিচারদের সাথে যোগাযোগ করে যদি আপনারা বাচ্চাদেরকে যদি এখন থেকে যদি অল্প অল্প করে যদি ট্রেনিংটা দেন। আর ওরা রিকোয়েস্ট করেছে আমাকে যে আমার TalentHut থেকে যদি একটা সাপোর্ট যদি এখানে দেই আমরা, তাহলে ওরা হয়তো বাচ্চাদেরকে আরও টেক কেয়ার করতে পারবে ভালোভাবে। তো আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করছি, যদি আমার পক্ষে আসলে ল্যাঙ্গুয়েজ টিচাররা একটু বেশি এক্সপেন্সিভ হয়তো, আর শহর থেকে বের হতে চায় কম, তারপর আমি চেষ্টা করব যদি আমার পক্ষ থেকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয় আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা ইচ্ছুক থাকেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কি আসলে ইচ্ছুক কিনা? আপনারা কি আপনাদের বাচ্চাদেরকে ইংরেজি ভাষাটা শেখাতে চান, রপ্ত করতে চান? দুটো জিনিস মাথায় রাখবেন, কয়েকটা জিনিস আপনাদের বাচ্চাদেরকে এখন থেকেই শেখানো উচিত। সেটা শুধু ইংরেজি ভাষা না, আপনার ভাষা শেখানো উচিত, পাশাপাশি কম্পিউটারের নলেজটা দেওয়ানো উচিত, পাশাপাশি ছেলে হোক মেয়ে হোক ছোটবেলা থেকেই রান্না শেখাবেন। আর বলতে পারেন যে রান্না কেন শেখাবো? রান্না এই কারণে শেখাবেন, আপনি জানেন না আপনার বাচ্চার ভবিষ্যৎ কোথায় হবে। ও যদি বিদেশ চলে যায়, নিজের খাবারটা নিজে রান্না করে খেতে হতে পারে, তখন আপনি কি করবেন?
তাই না? তো এই জন্য ছোটবেলা থেকে এইসব স্কিলগুলো যেগুলো আপনি মা হিসেবে শেখাতে পারেন সেগুলো এখন থেকেই শেখানো উচিত। হ্যাঁ, আপনি যদি ইংরেজি ভাষাটা শেখাতে না পারেন, স্কুল যেহেতু আপনাকে হেল্প করতে চাচ্ছে, আপনি স্কুলকে দিয়ে দেন, স্কুল আপনার বাচ্চার ওই দায়িত্বটা নিয়ে আপনাদেরকে ওই সাহায্যটা করুক। আর যদি ভালো কিছু করতে পারে তাহলে আমরাও সাপোর্ট দিব, আমরাও এগিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমাদের প্রতিষ্ঠানে তো একেবারে মানে এসএসসির পর থেকে শুরু করে মাস্টার্স, ইভেন আমার এখানে অনেকে আছে ষাট বছর সত্তর বছর বয়স বয়সে ইংরেজি শিখতে আসে, ভাষা শিখতে আসে। কেন জানেন? কারণ ছেলে মেয়ে মানুষ করছে, ছেলে মেয়ে পাঠায় দিচ্ছে দেশের বাহিরে। এখন তারা বুড়ো বুড়ি দেশে কি করবে? তো বাবা মাকে তারা নিয়ে যেতে চায়। এখন শুধু নিয়ে গেলে হবে? ওইখানে যায় তাদের চলে ফিরে খেতে হবে না, বাজারে যায় বাজার করতে হবে না, করবে কোন ভাষায়? তার তো ভাষা জানা নাই। এই কারণে ষাট বছর সত্তর বছর বয়সে এসে আমাদের কাছে ইংরেজি ভাষা শেখে। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এখন থেকেই যদি এটা ট্রেন আপ করেন, তাহলে কিন্তু এরা অনেক ভালো জায়গায় যেতে পারবে, বাংলাদেশে একটা ভালো চাকরি করতে পারবে, বিদেশে যদি যেতে চায় সেখানেও কিন্তু তারা চাইলে ভালো কিছু করতে পারবে। কিন্তু বীজটা এখন থেকে বুনতে হবে। ওরা এখন একেবারেই পিওর, ওদের ব্রেন আপনাদের মতো এত প্রেশার নাই, আপনাদের সংসারের প্রেশার, জীবনের প্রেশার, অনেক কিছুর প্রেশার আপনার মাথার ভিতরে আছে। আপনি চাইলেও একটা জিনিস শিখতে গেলে কষ্ট এখনো আপনার জন্য, কিন্তু ওর ব্রেনে শিখতে গেলে কষ্ট না। ওকে যদি খেলাধুলার ছলে যদি শেখানো যায় তাহলে আপনি অনেক ভালো কিছু শেখাতে পারবেন ওদেরকে। শুধুমাত্র গার্জিয়ান হিসেবে আপনার ইচ্ছেটা থাকা দরকার। আপনি যদি ইচ্ছা পোষণ করেন, হ্যাঁ আমার বাচ্চাদেরকে স্যার আজকে তিনটা জিনিস বলে গেছে, বাচ্চাকে ভাষা শেখাতে হবে, বাচ্চাকে কম্পিউটার শেখাতে হবে, বাচ্চাকে ঘরের কাজগুলো সহ রান্নাবান্না শেখাতে হবে। এই তিনটা কাজ যদি করেন, বিশ্বাস করেন আপনার কোনো জমি রেখে যেতে হবে না। আপনার বাচ্চা আপনার জন্য জমি করবে, আপনার বাচ্চা আপনার জন্য বিল্ডিং করবে, আপনার বাচ্চা আপনার জন্য এসি কিনবে। কিন্তু আপনি যতটুকু করে যাবেন ওই সম্পদ আপনি ওকে মানুষ করতে না পারলে ওই সম্পদটাও নষ্ট করে রেখে যাবে, ওই সম্পদও এটাকে ইউটিলাইজ করতে পারবে না। এজন্য বলবো অবশ্যই সম্পদ করবেন, কিন্তু আগে বাচ্চাকে ফার্স্ট প্রায়োরিটি দেন। ঢাকা শহরে দেখেন এক একটা বাচ্চার পেছনে ইংলিশ মিডিয়াম স্কুলে বেতনই চলে যায় মাসে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তাহলে একটা বাচ্চার পেছনে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি বেতন যায় প্রতি মাসে, এক বছর দশ বছর ওকে পড়াশোনা করালে ওর পেছনে ব্যয় হচ্ছে এক কোটি টাকা। আর প্রশ্ন হচ্ছে আপনি আপনার বাচ্চার পেছনে কত বিনিয়োগ করছেন? হ্যাঁ, আপনি ইংলিশ মিডিয়ামে পড়ানো জরুরি না, কিন্তু আপনি আপনার জায়গা থেকে যেটুকু সর্বোচ্চ করার ওইটুকু তো করবেন। ওইটুকুতেও যদি আপনি কিপটেমো করেন তাহলে ভবিষ্যৎ আপনার তো ভবিষ্যৎ যা হওয়ার হয়ে গেছে, আপনার বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। কারণ এখন সময় যাচ্ছে, মানুষ বাড়তেছে, কম্পিটিশন বা প্রতিযোগিতা বাড়তেছে। আগে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে পরীক্ষা দিতে ধরলাম দশ হাজার একটা একটা অথবা একটা সিটের এগেনস্টে পরীক্ষা দিতে হচ্ছে আজকে থেকে পনেরো বছর আগে, বিশ বছর আগে মাত্র একশো। আর এখন অ্যাপ্লিকেশনে একটা সিটের এগেনস্টে পরে হচ্ছে এক হাজার।
এরপরে কম্পিটিশনে এসে আরও টিকে না। তার মানে দিন যত যাবে, আপনার বাচ্চা বড় হতে হতে এই প্রতিযোগিতা এমন জায়গায় চলে যাবে যে অনেক কিছু জানার পরও টিকবে না। তাহলে সেখান থেকে এখনই আপনাদের বাচ্চাদেরকে আমার মনে হয় যে রেডি করা উচিত। এবং যেহেতু ফারজানা এবং খালেদা উদ্যোগ নিয়েছে, আমার পক্ষ থেকে অ্যাপ্রিসিয়েশন, বুদ্ধি পরামর্শ যা থাকা দরকার আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো হেল্প করার জন্য, যদি আপনারা আগ্রহী হন। আর যদি আপনারা আগ্রহী না হন তাহলে তাদের এই উদ্যোগ উদ্যোগী থেকে যাবে। আমি হয়তো এরকম যদি আবার কখনো ডাকে আমি আসবো, একটু কথা বলে যাবো, এই পর্যন্ত শেষ হবে, সাপোর্টটা দেওয়ার হবে না। আমরা চাই আমাদের হাতে আপনাদের সন্তানগুলো মানুষ হোক, তারা যেন তাদের স্বপ্নের জায়গায় পৌঁছতে পারে। আর তাদেরকে এই পৌঁছানোর জন্য আপনাদের এবং আমাদের উভয় পক্ষের সাহায্য লাগবে, শুধু এক পক্ষ হলে হবে না, ঠিক আছে? তো ফারজানা এবং খালেদাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আপনাদের গার্জিয়ান যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে করতে পারেন, আর যদি জিজ্ঞাসা না থাকে তাহলে আমি আমার আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। যেহেতু একটা উদ্যোগ নিয়েছে বা নেওয়ার চেষ্টা করছে, তারা অবশ্যই আপনাদের সাথে পরামর্শ করবে। আমি আশা করব আপনারা আপনাদের হাজব্যান্ডের সাথে বা পরিবারের যাদের সাথে কথা বললে এই বাচ্চাদেরকে এই কাজটাতে ইনভলভ করতে পারবেন তাদের সাথে কথা বলেন। দরকার হলে সেই গার্জেনটা যদি ব্যাপারটা না বুঝে তাহলে এই স্কুল পর্যন্ত নিয়ে আসেন, স্কুলের টিচাররা তাদেরকে বুঝিয়ে দিবে, ঠিক আছে? তো আবারও বললাম, তিনটা জিনিস শেখাতে হবে বাচ্চাদেরকে। এক হচ্ছে ভাষা শেখাতে হবে, দুই হচ্ছে কম্পিউটার শেখাতে হবে, তিন হচ্ছে ঘরের কাজ আপনি যা করেন আপনার বাচ্চাও যেন তা করতে পারে। আপনি রান্না করতে পারলে আপনার বাচ্চাও যেন রান্না করতে পারে, সেটা ছেলে হোক মেয়ে হোক, সবাইকে শেখাবেন, ঠিক আছে? ছেলেরা রান্না শিখলে দোষের কোনো কিছু না। পৃথিবীর যত বড় বড় শেফ আমরা বলি, সবচেয়ে দামি দামি শেফ যাদের বেতন এক কোটি টাকা, তারা সবাই ছেলে, মেয়ে শেফ খুবই কম। সুতরাং এটাও একটা ভালো পেশা। আমরা তো ভাবি যে বাসায় রান্না করলে এটাই মনে হয় পেশা, অথচ আপনি দেখেন ঢাকা শহরে এখন আপনার যে বাবুর্চিরা অনেক ইনকাম করে না, অনেক ইনকাম করে। এখন তারা পড়ালেখা কম জানে বিধায় তাদেরকে আমরা বলি বাবুর্চি, আর যারা পড়ালেখা জানে ইংরেজি জানে তাদেরকে আমরা বলি শেফ। এটাই পার্থক্য, কাজ কিন্তু এইটুকুই, এটাই পার্থক্য। যারা পড়ালেখা জানে ইংরেজি জানে তাদেরকে বলি শেফ, আর যারা পড়ালেখা জানে না লুঙ্গি পরে গামছা পরে রান্না করতে যায় তাদেরকে বলি বাবুর্চি। এটাই পার্থক্য। কিন্তু পৃথিবীতে এই শেফ পেশা, হোটেল ম্যানেজমেন্ট পেশা, এগুলোর অনেক দাম, অনেক দাম। যাক, আপনার বাচ্চাকে শেফ বানাইতে হবে না, সে যেন বিদেশে গেলে নিজের জীবনটা চালাতে পারে, অথবা ঢাকা আপনার এই বাড়ি থেকে বাইরে যেয়ে যদি পড়াশোনা করতে হয়, রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে যে পড়াশোনা করতে হয়, তাহলে যেন অ্যাটলিস্ট বিপদে পড়লে নিজের রান্নাটা নিজে করে খেতে পারে। এইটুকু হলে আপনার জন্য আমার মনে হয় যে এনাফ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম, হয়তো আমি অনেক বোর করে ফেলেছি আপনাদেরকে। তো যদি আল্লাহ চাহে তো আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। স্যার অনেক মূল্যবান বক্তব্য আমাদের সামনে দেওয়ার জন্য। স্যার অনেক।